মন চায় pizza খেতে চাই, তব মন চায় pizza খেতে চাই। আমার গান শুনলে তোমাদের পেটের খাবার উল্টি হয়ে বেরিয়ে চলে আসবে। তো যাই হোক, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমাদের গাজলের নতুন ফাস্টফুড শপ হ্যাশট্যাগ প্লাসে। এখানে তোমরা পেয়ে যাবে pizza, burger, চা, প্যাটিস, কোল্ড ড্রিঙ্কস, আরও অনেক কিছু। এখানে pizza পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকায়। হ্যাঁ ঠিক শুনছো, মাত্র পঞ্চাশ টাকায়। আমাদের মতো গরিবদের জন্য পারফেক্ট pizza শপ এটা। এখন আমার কথা শুনে অনেকে বলবে, তোমাকে তো দেখেছি এই রেস্টুরেন্টে ও রেস্টুরেন্টে কবজি ডুবিয়ে খেতে, এখন বলছো গরিব। আরে ভাই, বিয়ে করে গরিব হয়ে গিয়েছে, তোমরা বুঝবে না। দুই এক টাকা করে গুছিয়ে আজ pizza খেতে চলে আসলাম। পঞ্চাশ টাকার pizza হিসেবে পিৎজাটা তো দেখতে বেশ ভালোই লাগছে। এবারকার খেয়ে দেখতে হবে আসলে সেটা কেমন। চলো টেস্ট করে দেখি। এবারকার ইনগ্রিডিয়েন্টসের কথা যদি বলি, এখানে আছে সাধারণত যেটা আমি দেখতে পাচ্ছি পনির, ক্যাপসিকাম, টমেটো। টেস্টটা পঞ্চাশ টাকা হিসেবে যথেষ্ট ভালো। তো বলি, এখানে আপাতত ওয়ান টাইপের pizza পাওয়া যায়, মিনি সাইজ পঞ্চাশ টাকা এবং লার্জ সাইজ একশো কুড়ি টাকা। হ্যাশট্যাগের লোকেশনটা তোমাদের বলি, ওরিয়েন্ট জুয়েলারের একদম পাশে এবং আমাদের শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের একদম অপোজিটে এটি অবস্থিত। এখানে আসলে অবশ্যই এখানকার চাটা ট্রাই করো। দশ টাকা হিসেবে এই চায়ের টেস্ট জাস্ট অসাম। আসলে কিন্তু অবশ্যই চাটা ট্রাই করো। ইনি হচ্ছেন আমার দুঃসম্পর্কের আপন ভাই, যিনি ক্যামেরা ধরার নাম করে ল্যালঠার মতো খেতে চলে এসছে। তো এখন আমাদের গাজলের ওয়েদার এমন চলছে, একদম মরুভূমির মতো, খুব ঠান্ডা পরিবেশ, যার ফলে গা হাত পা থেকে বৃষ্টির মতো জল পড়ছে। কিন্তু চা প্রেমিকদের কাছে এ আম বাতে, যাই হয়ে যাক, ভাত ছাড়া চলা যাবে, কিন্তু চা ছাড়া চলা যাবে না। ইনি হচ্ছেন আমার মামা শ্বশুর, যিনি আটশো টাকার লার্জ pizza ছাড়া pizza খান না। এ দোকানে পা দিয়েছেন, তাতে দোকানদার ও কাস্টমারের জন্য তা ভীষণ গর্বের বিষয়। ডাব্লিউ ডাব্লিউতে ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন তো ইনি, এখানে এসে তার একটু পরিচয় দিয়ে গেলেন। আমরা যেদিন ভিডিওটা শ্যুট করছিলাম সেদিন দোকানে অফার চলছিল, পঞ্চাশ টাকার pizza তিরিশ টাকায় অফার দিয়েছিল। তো আউট অফ স্টক হয়ে গেছিলো, মাল চলে এসেছে। ইনি হচ্ছেন দোকানের পরিচালক। তো এই দাদা এবং এনার সঙ্গে আছে এই দিদি, এই দুজনে মিলে এই দোকানটা করছে, মানে মালিক দুজনে। চলো এবার তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আরেকটি দুঃসম্পর্কের ভাই, যিনি বিদ্যাসাগরের থেকেও বড় জ্ঞানী। আকাশ, বাতাস, সমুদ্র, মাটি, জল, মানুষ, পাখি, ফুল, ফল, পাহাড়, পর্বত, সব রকমের জ্ঞান এনার কাছে আছে। ফ্রিতে পেয়ে যাবেন অবশ্য, সেটা কোনো ব্যাপার না। কারো কারো যদি গানের প্রয়োজন হয়ে থাকে এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, যুক্তি বিচার করে আপনাকে সব বলে দিবে। তো দোকানটি খোলে বিকেল পাঁচটায় এবং বন্ধ হয় ঠিক রাত্রি দশটায়। এখানে বার্গারও পেয়ে যাবে খুব সস্তায়, মাত্র চল্লিশ টাকায়। তো আমরাও বার্গার অর্ডার করেছিলাম, তো দেখতে তো বেশ ভালোই লাগছে বার্গারটা, কিন্তু আমার সঙ্গে যে বলেছিলাম না দুঃসম্পর্কের আপন ভাইকে নিয়ে চলে এসেছি, তো যাই হোক সেটাকে এখন আমাদের ফিফটি ফিফটি করতে হবে বার্গারটাকে। তো চলো ফিফটি করি বার্গারটাকে, তারপরে আমি তোমাদেরকে টেস্ট বলছি। আমার কাছে বার্গারের থেকে পিৎজার টেস্ট বেশি ভালো লেগেছিলো, আর চায়ের স্বাদ তো আলাদা লেভেলের ছিল। তো অনেক বকবক করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, see you soon.